ইব্রাহিম তো আমার খলিল, আমি জীবনে আর যত পরীক্ষা নেব কোন পরীক্ষায় খলিল ফেল করবে না। ওই জিব্রাইল যাও যাও, বেহেশত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলের জায়গায় ধরিয়া দাও, ইসমাইলকে পাশে দাঁড় করাইয়া দাও। বেহেশতের দুম্বা তরবারির নিচে দিতে দেরি, কাটতে দেরি হয় নাই। ইব্রাহিম খুশি হয়ে গেছে, আমার আল্লাহ আমার কুরবানি কবুল কইরা ফেলছে গো, আমার এর চাইতে বড় কিছু পাওয়ার নাই। তাকাইয়া দেখে সন্তান দাঁড়াইয়া আছে, দুম্বা কুরবানি হয়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নব্বই বছর বয়স পর্যন্ত সন্তান দেন নাই।
সুবহানাল্লাহ।
নব্বই বছর বয়সের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিছেন, নাম রাখছেন ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন স্ত্রী ছিলেন। কয়জন? প্রথম স্ত্রীর সন্তান হয় না, দ্বিতীয় স্ত্রীর সন্তান হইছে। দ্বিতীয় স্ত্রীর সন্তান হওয়ার পরে বাবা বৃদ্ধ বয়সে সন্তান হইছে। বাবার তো সন্তানের প্রতি এমনি স্বাভাবিকভাবে বিয়ে করছে পরের বছরই সন্তান, এই সন্তানের যে দরদ, আর বিয়ের পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর পরে সন্তান হইছে, এই সন্তানের দরদ, দুই সন্তানের দরদ একরকম হবে? অটোমেটিক সত্তর বছর পরে সন্তান হইলে ওই সন্তানের দরদ বেশি হবে, কারণ এর মধ্যে কত জনে কত কি বলছে, আট খোড়া ওরে দেখা যাবে না, সন্তান হয় না, নানান রকমের কথা। এত ব্যথার পরে যখন সন্তান আসে তখন কিন্তু দিলে দরদটাও বেশি হয়। প্রথম স্ত্রী বললেন, আপনার মোহাব্বত দ্বিতীয় স্ত্রীর প্রতি বেড়ে যাচ্ছে, এটা আমার দিলের জন্য ব্যথার কারণ। আল্লাহ ওহী দিতে দেরি করেন নাই, সন্তান সহ স্ত্রীরে বনবাসে দিয়ে দেন। কেমন পরীক্ষা এটা! সত্তর বছর পরে ষাট বছর পরে সন্তান কাছে রাখা যাবে না, সামান্য কিছু খেজুর, অল্প কিছু পানি সহ। যারা হজে গেছেন, বর্তমানে যে হাউজে কাউস সরি বর্তমানে যে জমজম কূপ, এই জমজম কূপটা যেইখানে, এইখানে তাদেরকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন।
তখন কিন্তু জমজম কূপ নাই। ওখানে যায় কি গাছপালা দেখছেন? যারা উমরায় বা হজে গেছেন, গাছপালা আছে? এখনো নাই, তখনও ছিল না, একদম মরু। কাছে যে পানি ছিল মা সন্তান খেয়ে শেষ। লম্বা ঘটনা, লম্বা করছি না, সংক্ষেপে বলি। এক পর্যায়ে সন্তানের পিপাসার কারণে মায়ের জিহ্বা সন্তানের মুখে দিয়া জিহ্বা থেকে পানি যেটা আসে লালা, এটা সন্তানরে মা খাওয়াইছে। এমন অবস্থায় সন্তানের কান্নায়, সন্তানের চিৎকারের জন্য মা দৌড়াইছেন পাগল হইয়া। এই যে মা দৌড়াইছেন, এই দৌড়টা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে, আদৌ যারা হজে যায় হাজিদেরকে দিয়ে আল্লাহ এই দৌড়টা দৌড়ান। সুবহানাল্লাহ। এইদিকে ছোট্ট সন্তান, সন্তানরা কান্নাকাটি করলে স্বাভাবিকভাবে দেখবেন হাত লড়ায় আর পা লড়ায়। তো পা লড়ানোর মধ্যে একটা অন্য দিক আছে। সন্তান যখন পা লড়ায়, পায়ের গুছা বিছানায় ধাক্কা দিয়া বাজায়, ধাক্কা দেয় আর কান্না করে। এই যে পায়ের গিরাটা, পায়ের গুছাটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার জমিনে ধাক্কা দিয়া কান্না করতেছেন, তার পায়ের ধাক্কায় ওই জমিন থেকে যে পানি বের হইছে ওটাকেই জমজম কূপ বলা হয়। আদৌ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে পানির নহর দিয়া দিয়া। এই জমজম কূপের পানির ব্যাখ্যা দিতে গেলেও তো লম্বা ঘটনা। জমজম কূপের পানি এমন পানি, পৃথিবীর কোন পানিতেই ক্ষুধা নিবারণ হয় না। জমজম কূপের পানি খাইলে ক্ষুধা সহ নিবারণ হয়ে যায়। জমজম কূপের পানি এমন পানি, এই কূপের পানি দাঁড়ানো অবস্থায় খাওয়া সুন্নাত। দাঁড়ানো অবস্থায় খায়া কোনো অসুস্থতা থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওইভাবে বলে পানি পান করলে আল্লাহ শেফা দান করে দেয়। এইটা তার পায়ের গোড়ালি থেকে বেশি উঠল। লম্বা ঘটনা। এইদিকে সন্তান বড় হইতে শুরু করছে। স্বাভাবিকভাবে সন্তান যখন বড় হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে মাঝে মাঝে যান ছেলেটারে দেখতে। ছেলে যখন একটু বড় হয়, বাবাকে বাবা বলে ডাকতে পারে, বাবার কাছে যাইতে পারে, তখন বাবার সাথে ছেলের সম্পর্কটা গভীর হয়। তার আগে সম্পর্ক থাকে মায়ের সাথে। এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কটা তার বাবার সাথে বাড়তে শুরু করে। আল্লাহ পাক রব্বুল আলামিন, লম্বা ঘটনা, ইতিহাস লম্বা করছি না, সামনে বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখায় যে তোমার মোহাব্বতের বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো বকরি কুরবানি করে দেন। আবার স্বপ্নে দেখায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত দুম্বা কুরবানি করে দেন। আবার স্বপ্নে দেখায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত উট কুরবানি করে দেন। তারপরেও স্বপ্ন দেখা শেষ হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন চিন্তা করলেন, এই পৃথিবীতে আমার ভালোবাসা আমার বিবির প্রতিও এত না, যা আমার সন্তানের প্রতি। আল্লাহ নিঃসন্দেহে আমার সন্তানকে কুরবানি করতে বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে গেলেন। পথিমধ্যে লম্বা ইতিহাস, শয়তান বাধা দিল, তারা পাথর মারলো, সন্তানকে বাধা দিল, সন্তান বলল আমি আমার বাবার বাইরে নয়। বাবাকে বাধা দিল, বাবা বলল আমি আমার রবের বাইরে নয়। নানান বাধার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী এখন হাজী সাহেবরা যেখানে মিনারায় কোরবানি দেয় ওইখান পর্যন্ত পৌঁছে যাইয়া সন্তান, কেমন সন্তান, সন্তান বলতেছে আব্বু আপনি তো আমাকে আল্লাহর রাজামন্দি হাসিলের জন্য কুরবানি করবেন, আপনি দয়া করে আমার হাত পা দুইটা বাইধা নেন, আপনি কোরবানির সময় আমি যদি লড়াচড়া করি আপনার গায়ে যদি আমার পায়ের লাথি লাগা যায়, আপনার সাথে লাথি লাগা মানে আমার রবের সাথে বেয়াদবি হয়ে যাওয়া। আমি আমার রবের সাথে বেয়াদবি করতে চাই না, আপনার গায়ে লাথি লাগুক আমি সন্তান বরদাস্ত করতে পারবো না, আমার হাত পা বাঁধিয়ে আপনি তারপর আমাকে কুরবানি করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পা বাঁধলেন, হাত পা বেঁধে কুরবানি শুরু করছেন। কুরবানি করবেন ভাই মুসল্লিয়ানে কেরাম, খুব ভালো করে খেয়াল করবেন, যে ছুরি দিয়া কুরবানি করবেন এই ছুরিটারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনোযোগ সহকারে দীর্ঘদিন ধইরা এটাতে ধার দিছেন, মিনায় যাইয়াও ধার দিছেন। যে ছুরি মনোযোগ সহকারে ধার দেওয়া হয় ওইটা দিয়া ছুরি চালাইতে দেরি, চামড়া কাটতে দেরি হবে, এটা তো অবিশ্বাস্য কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বন্ধ করে ছুরি চালায় কিন্তু কাটে না। কেন কাটে না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ওখানে পাথর ধরছে, পাথর তো আর ছুরিতে কাটবে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের উপর রাগান্বিত হইয়া আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য আমার কুরবানি কবুল হয় না। কথা বুঝছেন? কার উপর রাগান্বিত? আল্লাহর উপর না নিজের উপর? নিজের উপর রাগান্বিত হইয়া যে আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছে, আমার কুরবানি কবুল হচ্ছে না এর জন্য, এইটা চিন্তা কইরা নিজের হাতের ছুরি, নিজের হাতের তরবারি ছিটকে ঢেল মারছে, পাশে যে পাথর উপরে পড়ছে পাথর কেটে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান বলছে, বাবা আপনি আল্লাহর জন্য আবার চেষ্টা করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখানেও লম্বা করছি না, নামাজ সন্নিকটে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারি নিয়ে সন্তানের গলায় যখন আবার তরবারি ধরছেন, আমার সাথে পড়েন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। নিচ থেকে সন্তান পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন বাবাও পড়ে সন্তানও পড়ে, আসমান জমিনের যত ফেরেশতা আছে সব ফেরেশতাদের মধ্যে জোশ লেগে গেছে, ফেরেশতারা পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ও আল্লাহ, বাবার কাছ থেকে এমন কি পরীক্ষা নাও, যেই বাবারে পঞ্চাশ বছর পরে সন্তান দিলা, আবার ওই বাবারে দিয়া তার সন্তানটারে কুরবানি করাইতে চাও। ও আল্লাহ, এটা তোমার কেমন পরীক্ষা? আমরা ফেরেশতারা এই পরীক্ষা সহ্য করতে পারতেছি না। আল্লাহ ফেরেশতাদেরকে জবাব দিয়া বলে, ও ফেরেশতারে, ইব্রাহিম তো আমার খলিল, আমি জীবনে আর যত পরীক্ষা নেব কোন পরীক্ষায় খলিল ফেল করবে না। ওই জিব্রাইল যাও যাও, বেহেশত থেকে একটা দুম্বা নিয়া ইসমাইলের জায়গায় ধরিয়া দাও, ইসমাইলকে পাশে দাঁড় করাইয়া দাও। বেহেশতের দুম্বা তরবারির নিচে দিতে দেরি, কাটতে দেরি হয় নাই। ইব্রাহিম খুশি হয়ে গেছে, আমার আল্লাহ আমার কুরবানি কবুল কইরা ফেলছে গো, আমার এর চাইতে বড় কিছু পাওয়ার নাই। তাকাইয়া দেখে সন্তান দাঁড়াইয়া আছে, দুম্বা কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম যে কথা বলতেছিলাম আল্লাহ কুরবানি তো কবুল করলে আগুন দিয়া পুড়াইয়া দিত, আল্লাহ কুরবানি তো কবুল করলে বাতাস দিয়া উড়াইয়া দিত।
জমিনে কুরবানি আসলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে মহব্বতের, সবচেয়ে ভালোবাসার সন্তানকে কুরবানি দিতে যাইয়া।